চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত। কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন। বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। হৃদি কমলাসনে ভাবতার শ্রীচরণ। হৃদি কমলাসনে ভাবতার শ্রীচরণ। দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন।
চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগ্ন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। কি বায়ু অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন।